صلى الله عليه وسلم حجبت النار بالشهوات وحجبت الجنة بالمكاره أو كما قال عليه الصلاة والسلام। অধ্যকার দারুল উলুম মাদ্রাসা কর্তৃক আয়োজিত সাপ্তাহিক সেমিনারের সম্মানিত সভাপতি, সুদক্ষ পরিচালক ও আমার সামনে উপবিষ্ট সবুজ বাংলার দূর দূরান্ত থেকেও আগত ইলম পিপাসু ছাত্র ভাইয়েরা, সকলের প্রতি আমার আন্তরিক মোবারকবাদ। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে দীর্ঘ সময়ের পরে আবার আমরা সেমিনারে প্রস্তুত আসতে পেরেছি, এই জন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া দান করি, আলহামদুলিল্লাহ। দারুল উলুম ছাত্র কাফেলা কর্তৃক আয়োজিত সাপ্তাহিক সেমিনারে আজকের নির্ধারিত বিষয় হলো জান্নাতের নিয়ামত সম্পর্কে। আল্লাহ তাআলা বিশেষ বিশেষ বান্দাদের মুখ থেকে অনেক সুন্দর সুন্দর কথা আমরা অনেকেই শুনেছি কোরআন হাদিসের রেফারেন্স সহকারে। আল্লাহ তাআলার কালাম সর্বোচ্চে ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কালাম তারপরে। অতএব সবাই যেহেতু কোরআন ও হাদিসের রেফারেন্স দিয়ে বলছে, শুনতে সুন্দর লাগছে, এরপরে আর জান্নাতের বর্ণনা বা অন্য কিছু বলার প্রয়োজন হয় না। তবুও আমি নগণ্য বান্দা দু চারটি কথা বলবো। আল্লাহ তাআলা জান্নাতকে জান্নাতের বিনিময়ে মুমিনদেরকে কিনে নিয়েছেন, মুমিনদের জান ও মালের বিনিময়ে জান্নাতকে দিবেন। অর্থাৎ আমরা যখন জান ও মালকে আল্লাহর রাস্তায় দিয়ে দিব, তখনই আল্লাহ তাআলা তিনার এই অফুরন্ত নিয়ামত জান্নাত নামক এই নিয়ামতকে আমাদেরকে দান করবেন। আল্লাহ তাআলা জান্নাতকে কেমন করে তৈরি করেছেন সেটা আল্লাহ ভালো জানেন। তবে আল্লাহ তাআলা যতটুকু তিনি বলেছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে জানিয়েছেন, আমরা সেটুকুই বলবো। তবে জান্নাতের কাঠামো, গঠন সবকিছু আমাদের কল্পনাতীত, কল্পনার বাহিরে। মুমিন বান্দাগণ যখন দুনিয়ার সফর শেষ করে আখিরাতের সফরে যাইবে, যাদেরকে জাহান্নামের ফয়সালা করা হয়েছে তারা জাহান্নামে যাবে, যাদেরকে জান্নাতের ফয়সালা করা হয়েছে তারা সবাই জান্নাতে যাবে। এবং ফয়সালার সাথে সাথে অনেক কাছ থেকেই তারা জান্নাতের ঘ্রাণ পাবে। জান্নাতে যাওয়ার পূর্বে অনেকগুলো গেট পাড়ি দেবে। এক একটা গেট, এক একটা দরজা থেকে এক একটা দরজা 40,000 বছরের দূরত্ব থাকবে। বিভিন্ন হাদিসের রওয়ায়াতে পাওয়া যায়, মুমিন বান্দারা যারা জান্নাতে যাবে, জান্নাতীদের দৈহিক গঠন এক এক নবীর এক এক গঠনের মতো হবে। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো কণ্ঠ হবে, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো সুন্দর চেহারা হবে, এমনকি হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো দৈহিক হাইট হবে। এভাবে আরো অনেক সুন্দর সুন্দর অনেক নিয়ামত আল্লাহ তাআলা জান্নাতীদেরকে দান করবেন। তার মধ্যে আল্লাহ তাআলা মুমিন পুরুষদের জন্য জান্নাতের মধ্যে হুর রাখবেন এবং হুর হলো ডাগর ডাগর চোখ বিশিষ্ট, হরিণী চোখ নিয়ে সুন্দর রমণী। তবে এদের চেয়েও সুন্দর হবে মুসলিমা নারী, মুমিনা নারী। অর্থাৎ জান্নাতি হুরদের চেয়েও যে মুমিনা নারী, মুসলিমা নারী জান্নাতে যাবে, জান্নাতি হুরদের চেয়েও 70,000 গুণ বেশি হবে। অতএব আমরা যদি নিজেদের নফসকে কুপ্রবৃত্তি থেকে বাঁচিয়ে রাখি, খারাপ চাহন থেকে বাঁচিয়ে রাখি, তাহলে এই সমস্ত সুন্দরী হুর থেকে 70,000 গুণ বেশি সুন্দর করে আমাদের স্ত্রীদেরকে সেখানে হাজির করা হবে। অতএব জান্নাতে যেহেতু আরো সুন্দর সুন্দর নিয়ামত রয়েছে, যেমন প্রস্রবণ রয়েছে, জান্নাতের মধ্যে দরজা, জান্নাতের দেয়ালগুলো গঠন করা হবে স্বর্ণ ও রূপের দিয়ে এবং তার আস্তর করা হবে কস্তুর দিয়ে। এমনিভাবে জান্নাতের মধ্যে থাকবে আরো বালাখানা, বিভিন্ন গাছের সারি, ফল ফুলের বাগান, এবং যখন যেটা মনে চায় সে সেটাই নিতে পারবে। জান্নাতে না থাকবে কোনো ক্লান্ত, না থাকবে কোনো কষ্ট, না থাকবে কোনো অনর্থক কথাবার্তা, এমনকি সেখানে কোনো খারাপ কাজ করা, খারাপ চিন্তা করা এবং কোনো টেনশন পেরেশানি করা তো দূরের কথা, টেনশন পেরেশানি নামে যে একটা জিনিস আছে এটাও ভুলে যাবে। অর্থাৎ আল্লাহ তাআলা এতটাই সুখ ও স্বাচ্ছন্দ্য সেখানে রেখেছেন, দুনিয়ার কোনো কষ্ট, দুনিয়ার কোনো কষ্টই তখন আর মনে থাকবে না। যখন কোনো আল্লাহ তাআলার বান্দা দুনিয়ার জমিনে আল্লাহর জন্য শহীদ হয়, তখন আল্লাহর সন্তুষ্টির জন্য তার জীবনকে বিলিয়ে দেয়, আর আল্লাহ তাআলা সেই অনুযায়ী তার মাকাম দিবে জান্নাতের মধ্যে। জান্নাতের অবস্থান হচ্ছে আল্লাহ তাআলার আরশ পাকের সাথে সিদরাতুল মুনতাহার নিকটে, যেখানে জান্নাতীরা থাকবে আল্লাহ তাআলার সাথে যখন ইচ্ছা তখনই দেখা করতে পারবে। বর্তমান সময়ে আমরা যেরকম ভাবে কোনো মাসআলার জন্য আলেমদের কাছে যাই, কোনো সমস্যায় পড়লে আলেমদের শরণাপন্ন হয়, তেমনি ভাবে জান্নাতের মধ্যেও আলেমদেরই কাজে লাগবে। জান্নাতের মধ্যে যখন বিভিন্ন নাজ নিয়ামত দেওয়া হবে, স্বর্ণ রূপ যত যা কিছু দরকার একজন মানুষ উপায় উপকরণ হিসেবে সবকিছু দেওয়ার পর আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, হে বান্দা সকল, তোমাদের কি আর কোনো কিছু চাওয়ার পাওয়ার আছে? বান্দা বলবে, এত নিয়ামত, এত খানা দানা, এত সুন্দর সুন্দর উপকরণ, এত সুন্দর রাজপ্রাসাদের মতো এত সুন্দর সব জিনিস আমাদেরকে দেওয়া হয়েছে, আর কি বা চাওয়ার থাকতে পারে?
তখন আল্লাহ তাআলা বলবেন, তোমরা তোমাদের আলেমদের কাছে যাও, তাদের কাছ থেকে জেনে আসো যে আর কি দেওয়া হবে। সবাই আলেমদের কাছে ছুটবে যে আমাদেরকে বলে দিন, আল্লাহ তাআলা যে বলেছেন এত সুন্দর উপায় উপকরণ জান্নাতের মধ্যে, এত সুখ স্বাচ্ছন্দ্যের পরেও আর কোনো কিছু থাকতে পারে? তখন আলেমরা বলবে, দুনিয়াতে তোমরা এত কষ্ট করেছো যে আল্লাহ তাআলার জন্য, যে আল্লাহ তাআলার জন্য সন্তুষ্ট হয় নিজের জীবন উৎসর্গ করে দিয়েছো, আল্লাহ তাআলার সামনে যে বেয়াদবি করছে মনটা ভেঙে চুরে চুরমার হয়ে গেছে। কেউ তো আল্লাহকে বিশ্বাসই করতে চায় না, আবার কেউ তো দুই তিনজন খোদা মানে, সব কিছু মিলিয়ে আল্লাহকে যেখানে না দেখেই ইবাদত করছো, সেই আল্লাহকে কি একটু দেখতে মন চাইবে না? তখন সকল জান্নাতীরা স্বাচ্ছন্দ্য ভোগ করবে। এটাই তো আমাদের সবচেয়ে বড় পাওয়া, যাকে না দেখে ইবাদত করেছি, যার জন্য জীবনে এত কষ্ট ভোগ করেছি, আর যদি তাকেই না দেখতে পারি তাহলে আর কিসের জান্নাত? হযরত রাবেয়া বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি এক হাতে আগুন নিয়ে অন্য হাতে পানি নিয়ে ছুটছেন তো ছুটছেন। এক লোক জিজ্ঞাসা করলেন, তুমি কেন আগুন আর পানি নিয়ে ছুটছো? বলে, আমি জান্নাতকে আগুন দিয়ে জ্বালিয়ে দেবো আর জাহান্নামকে পানি দিয়ে নিভিয়ে দেবো। বলে কেন? দুনিয়ার মানুষ এত বোকা যে আল্লাহ তাআলার জান্নাতের বিনিময়ে তারা আমল করে, জাহান্নামের ভয়ে আমল করে, অথচ যে রবকে আমি দেখতে পাই না, যে রবের জন্য, যে রবকে আমি মানার জন্য, যে রবের কথা আমি মুখে বলার জন্য আমাকে ভূমি ছাড়া হইতে হয়, আমাকে দেশ ছাড়া হইতে হয়, আমার জীবন বিলিয়ে দিতে হয়, ওই রবকেই যদি না দেখতে পারি, এই জান্নাত কিসের আর জাহান্নামের কিসের, তোমার কোনো প্রয়োজনই নাই। অতএব আল্লাহ তাআলার এই জান্নাতের মধ্যে সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে আল্লাহ তাআলার দিদার। আর আল্লাহ তাআলার দিদারই হলো এই জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত। এই নিয়ামত পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমাদেরকে সেরকমের কাজ করতে হবে। আল্লাহ তাআলার পরিপূর্ণ বিধান আমাদেরকে মানতে হবে। চোখের হেফাজত, জবানের হেফাজত আর নফসের কুপ্রবৃত্তি থেকে আমাদের বেঁচে থাকতে হবে। তবেই আল্লাহ তাআলা এই জান্নাতে এই সমস্ত নিয়ামত সমূহ আমাদেরকে দান করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে এই কথার উপরে আমল করার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল।